আসসালামু আলাইকুম। কারেন্ট অ্যাফেয়ার্স ডিসেম্বর দু হাজার চব্বিশ গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্নোত্তর পর্ব চারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই আয়োজনে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ে এমসিকিউ প্রশ্ন দেখব। আজকের এই আয়োজনটি খুবই গুরুত্বপূর্ণ, এর প্রত্যেকটি প্রশ্নোত্তর খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশ নিচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই উচিত হবে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখা। আসুন শুরু করি। বিশ্বের শক্তিশালী অর্থনীতির সাতটি দেশের জোট জি সেভেন এর বর্তমান প্রেসিডেন্ট কোন দেশের? বিশ্বের শক্তিশালী অর্থনীতির সাতটি দেশের জোট জি সেভেন এর বর্তমান প্রেসিডেন্ট হচ্ছেন ইতালির। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কত তারিখে পালিত হয়? আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস নয় ডিসেম্বর পালিত হয়। সম্প্রতি মাস্টার কার্ড এক্সিলেন্স অ্যাওয়ার্ড পেয়েছে দেশের কতটি প্রতিষ্ঠান? সম্প্রতি মাস্টার কার্ড এক্সিলেন্স অ্যাওয়ার্ড পেয়েছে সাতাশটি প্রতিষ্ঠান। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিশ্ব ব্যাংক কত ডলারের বাজেট সহায়তা দিচ্ছে? চলতি চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিশ্ব ব্যাংক একশো সত্তর কোটি ডলারের বাজেট সহায়তা দিচ্ছে। বিশ্বের কতটি দেশ সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু আছে? বিশ্বের একশোটি দেশে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু আছে। সম্প্রতি ফ্রান্সের মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে কোন রকেটটি উৎক্ষেপণ করা হয়েছে? সম্প্রতি ফ্রান্সের মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে ভেগা সি রকেটটি উৎক্ষেপণ করা হয়েছে। জাতিসংঘ ঘোষিত সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রে কয়টি ধারা আছে? জাতিসংঘ ঘোষিত সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রে তিরিশটি ধারা আছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন গঠিত হয় কবে? জাতিসংঘের মানবাধিকার কমিশন উনিশশো ছেচল্লিশ সালে গঠিত হয়। সর্বজনীন মানবাধিকার কমিশন ঘোষণা কত তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত হয়? সর্বজনীন মানবাধিকার কমিশন ঘোষণা দশ ডিসেম্বর উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত হয়।
বর্তমানে প্রথম বিশ্ব মানবাধিকার সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? প্রথম বিশ্ব মানবাধিকার সম্মেলন তেহরানে অনুষ্ঠিত হয়। সম্প্রতি ক্ষমতা ক্ষমতাচ্যুত সিরিয়ার বাশার আল আসাদ কোন দেশে আশ্রয় নিয়েছে? সম্প্রতি ক্ষমতাচ্যুত সিরিয়ার বাশার আল আসাদ সিরিয়ার রাশিয়ায় আশ্রয় নিয়েছে। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয় কত সালে? সিরিয়ায় দু হাজার এগারো সালে গৃহযুদ্ধ শুরু হয়। সিরিয়ার ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শামের এইচটিএস এর প্রধান কে? সিরিয়ার ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শামের প্রধান হচ্ছেন আবু মোহাম্মদ আল জোলানি। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এফবিআই পরিচালক হিসেবে কাকে মনোনয়ন দিয়েছে ডোনাল্ড ট্রাম্প? যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার এফবিআই এর পরিচালক হিসেবে কাশ প্যাটেলকে মনোনয়ন দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। অন্তর্বর্তী সরকার গঠিত বিচার বিভাগ সংস্কার কমিশন জেআরসি সম্প্রতি যে ওয়েবসাইট চালু করেছে তার নাম কি? অন্তর্বর্তী সরকার গঠিত বিচার বিভাগ সংস্কার কমিশন সম্প্রতি যে ওয়েবসাইট চালু করেছে তার নাম হচ্ছে W W W dot J R C dot gov dot B D. Bangladesh L D C থেকে কবে উত্তোলন হবে? বাংলাদেশ দু হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে উত্তোলন হবে। সম্প্রতি বঙ্গোপসাগর থেকে বাংলাদেশকে টুনা মাছ আহরণে সহযোগিতার আশ্বাস দিয়েছে কোন দেশটি? সম্প্রতি বঙ্গোপসাগর থেকে বাংলাদেশকে টুনা মাছ আহরণে সহযোগিতার আশ্বাস দিয়েছে মালদ্বীপ। সম্প্রতি দক্ষিণ পূর্ব ইউরোপের কোন দেশটি বাংলাদেশি কর্মীদের জন্য তার বাজার খুলে দিয়েছে? সম্প্রতি দক্ষিণ পূর্ব ইউরোপের নর্থ মেসিডোনিয়া দেশটি বাংলাদেশি কর্মীদের জন্য বাজার খুলে দিয়েছে। বেইজিং এ অনুষ্ঠিত সর্বশেষ বিশ্ব নারী সম্মেলনের উদ্যোক্তা কারা? বেইজিং এ অনুষ্ঠিত সর্বশেষ বিশ্ব নারী সম্মেলনের উদ্যোক্তা হলেন জাতিসংঘ। সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেই সাথে চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। সো কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।